আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার হলাম, চিকেন কোরমা রান্না করার রেসিপি। অনেকে অনেক রকমভাবে চিকেন কোরমা রান্না করে খেয়ে থাকেন। আজ আমার টিপস ফলো করে দেখেন, একবার হলো ট্রাই করে যদি এই রেসিপিটা রান্না করেন, যারা মুরগি ব্রয়লার মুরগি খেতে চান না তাদেরও অনেক পছন্দ করবে এই রেসিপিটা। খেতে তো অতটাই মজাদার আর দুর্দান্ত হয় যা আপনারা রান্না না করলে কোনো মতেই বুঝতে পারবেন না, এতটাই সুস্বাদু হয় চিকেন, মুরগির চিকেন যে এতটাই সুস্বাদু হয় যা রান্নার পরে বুঝতে পারবেন। রান্না করার জন্য এখানে আমি হাফ কেজি মুরগির মাংস ভালো করে ফ্রাই করে নিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। মুরগির মাংসের সাথে আমি সামান্য পরিমাণ লবণ আর হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টিস্পুন মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি আগে থেকে। ভিডিও থেকে স্কিপ করা হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে পারি নাই। আমি এখন আপনাদেরকে বলে দিয়েছি আমি যে মশলা দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আমার মুরগির মাংসগুলা ফ্রাই করা হয়ে গেছে, এখন তুলে নিব। যদি মুরগির মাংস আপনারা আগে ফ্রাই করে রান্না করেন তাহলে রান্নার পর রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। একই তেলে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ ভর্তি করে পেঁয়াজ রসুন বাটা। এখানে পেঁয়াজ রসুন বাটাটা একটু বেশি পরিমাণ লাগবে, কেননা এখানে কোরমা রান্না করার সময় পেঁয়াজ রসুন বাটা একটু বেশি করে লাগে। আমি পেঁয়াজ রসুনটা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ বাদাম বাটা। কোরমা রান্না করার সময় অবশ্যই বাদাম বাটা ইউজ করবেন, তাহলে আপনাদের রান্নার টেস্টটা একটু দ্বিগুণ বেড়ে যাবে। রেস্টুরেন্টে অবশ্য কোরমাতে বাদাম বাটা অ্যাড করে আপনারা অবশ্যই চাইবেন বাদাম বাটাটা অ্যাড করার জন্য। এখানে আমি দিয়ে দিব দুই চামচ আদা বাটা ভর্তি করে দিয়েছি। এখানে একটি তেজপাতা মাঝখান দিয়ে ছেলে নিয়েছি। এখন আমি আদা আর সব কিছু মশলাটা আমি ব্রাউন করে ভেজে নিতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ব্রাউন করে ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি মশলা অ্যাড করব। আমি সবগুলা মশলা একটি ট্রেতে আমি করে নিয়েছি। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়া সব কিছু আমি এক চামচ করে দিয়েছি। আর এখন আমি সবগুলো মশলা এখানে অ্যাড করেছি। এখানে আমি হাফ আধা চামচ দিয়েছি। আমি যে মশলাটা তৈরি করেছি আপনাদের সাথে ভিডিওতে আমি শেয়ার করেছি, আপনারা চাইলে যে জাদুকরি মশলা আপনারা যে কোনো রান্নাতেই ব্যবহার করবেন, এই মশলাটা আপনাদের মাংস বা পোলাও বিরিয়ানি যাই রান্না করেন দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। এই জাদুকরি মশলা অবশ্যই আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন।
মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। উপরে যখন তেল ভেসে উঠবে তখন আমি এখানে অ্যাড করব আগে থেকে মাংসগুলো ফ্রাই করেছি সেগুলো মাংস আমি সবগুলো দিয়ে দিব। মুরগির মাংস এভাবে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজার হয়। এখানে আমি মুরগির যে কলিজা গিলা আছে আমি যে কোরমার সাথে দিয়েছি, আপনারা একটি আস্ত মুরগি যদি রান্না করেন তাহলে মুরগি থেকে চাইলে সেগুলো বাদ দিয়ে নিতে পারেন। আমি সবগুলো একসাথে দিয়ে নিয়েছি। আমি এখানে তিনটা আলু কেটে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আলুটা দেওয়ার কারণে আপনাদের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। যারা আলু পছন্দ করেন তারাই অ্যাড করবেন, আর যারা আলু পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। দেখুন কতটা মুরগির মাংসটা মাখো মাখো হয়েছে, খেতে তো অসম্ভব মজার হয়, আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। আশা করি আমার ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি হাফ কাপ পানি দিয়ে মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিব। অবশ্যই আমার ফেসবুক পেজ আপনারা ফলো করবেন, আর আমার নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ঢাকনা দিয়ে ডেকে দিব পুরোপুরি রান্না হওয়া আগ পর্যন্ত। এখানে আমি হাফ কাপ বা এক কাপ পরিমাণ মতো পানি দিয়ে আমি পুরো রান্নাটা শেষ করব। মুরগির মাংস আগে থেকে ফ্রাই করা হয়ে গেলে বেশিক্ষণ রান্না করতে হয় না। এখন আমি আপনাদেরকে পুরোপুরি রান্না করার জন্য অপেক্ষা করব। আমার রান্নার পর দেখুন আমার মাংসটার কালার চেঞ্জ হয়ে গেছে, কতটা উপরে তেল বেশি উঠেছে আর কতটা মাখা মাখা হয়েছে। আপনারা চাইলে পোলাও বা বোনা খিচুড়ি ভাত দিয়ে যে কোনো সাথে খেতে পারেন, পরোটার যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, এতটাই সুস্বাদু হয় আর মাখো মাখো হয় যা রান্নার পরে বুঝতে পারবেন এই কোরমাটা খেতে কতটাই লোভনীয় হয়েছে। আশা করি যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আর আপনারা রান্না করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রান্নাটা কেমন হয়েছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। আল্লাহ হাফেজ।